মাত্র 5 টাকায় দুপুরের খাবার মিলবে। রাজ্য সরকারের প্রণীত মা ক্যান্টিন সারা রাজ্য জুড়ে ধীরে ধীরে বিস্তার লাভ করছে, জনপ্রিয় হয়ে উঠছে। সকল পৌরসভা, পঞ্চায়েত, সমস্ত ওয়ার্ডই চায় মা ক্যান্টিন তাদের এলাকায় আসুক, অর্থাৎ চালু হোক। চন্দননগর পৌর নিগম তথা কর্পোরেশনের উদ্যোগে এই নিয়ে 20 নম্বর ওয়ার্ড সহ তিনটি ওয়ার্ড, অর্থাৎ আজকের 20 নম্বর ওয়ার্ড নিয়ে জনস্বার্থে এগিয়ে গেল। চন্দননগর মহাডাঙ্গায় শিশু উদ্যান মাঠে এই মহতি ক্যান্টিন শুরু হয়ে গেল।
লক্ষ্মী ভান্ডার কেন হলো? এই যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার দিয়ে দিচ্ছে।
আপনারা দেখছেন এখন নজর ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি বি চৌধুরী ক্যামেরায় দেখুন, মেয়র রাম চক্রবর্তী এবং সবাই মিলে পরিবেশন করছেন।
আমরা মানুষের পাশে থাকি, 365 দিন মানুষ আমাদের ডাকলেই পায়। আমাদের যারা সমালোচনা করে, আমাদের যারা খারাপ বলে, আমাদের নেত্রীর নামে যারা গালমন্দ করে, তাদেরকেও আমরা চেষ্টা করি যে তারা যাতে সুস্থ জীবনযাপন করে, তাদের জীবনও যাতে উন্নতি হয়, তাদের জীবনেও যাতে কোনো বিপত্তি না আসে। এইটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার।
উন্নয়ন বলতে কেবলমাত্র রাস্তাঘাট, রাস্তার আলো আর পয়ঃপ্রণালী, এটাই কিন্তু উন্নয়নের নয়। একটা মানুষের যদি অন্ন না থাকে, পেটে থাকে, তাহলে সেই উন্নয়নের কোনো মানে হয় না, সে সুফলটা কিন্তু সেই মানুষটা উপলব্ধি করতে পারে না। তাই সকলের জন্যে যেমন স্বাস্থ্য, সকলের পেটে যেমন ভাত, সকলের উন্নয়নটাকে আমরা মনে করি সেটাই হবে সার্বিক উন্নয়নের একমাত্র পথ। সেটা আজকে এই 20 নম্বর ওয়ার্ডে মহাডাঙ্গাই অঞ্চলে আজকে এই শুভ মা ক্যান্টিনের উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে তা প্রকাশিত হলো। আপনাদের কাছে এটুকুই বলবো যে আপনারা নিশ্চয়ই যেভাবে চলছে এটা, এতদ অঞ্চলের প্রান্তিক মানুষ যারা, আশেপাশের মানুষও যারা আসবেন, তাদেরও লক্ষ্য যে যাতে ক্যান্টিনটা সুন্দরভাবে আমরা চালাতে পারি সকলের একসঙ্গে প্রচেষ্টা নিয়ে।
এটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত জনকল্যাণমূলক প্রকল্পগুলোর মধ্যে অন্যতম একটি প্রকল্প, যে প্রকল্পকে রূপায়ণ করবার জন্য চন্দননগর পৌরসভা যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগের পরিপ্রেক্ষিতে আমাদের আজকের উদ্বোধনটা নিয়ে হচ্ছে 3 নম্বর মা ক্যান্টিন। এক মা ক্যান্টিন আমাদের রবীন্দ্র ভবনে জাহ্নবী নিবাসে, দ্বিতীয়টি 23 তারিখ উদ্বোধন হয়েছে চন্দননগর হসপিটালে 7 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত। 3 নম্বর হচ্ছে আমাদের মা ক্যান্টিন 20 নম্বর ওয়ার্ড, যে সরকারি শিশু উদ্যান আছে সেই শিশু উদ্যানের একটা অংশ।
এবং আগামী দিনে আরও বেশ কয়েকটা মা ক্যান্টিন চালু করার জন্য পৌরসভার যে চেষ্টা, সেই চেষ্টা সফল হবে বলে আমি মনে করি। এবং এই প্রকল্পের দ্বারা কিছু মানুষকে প্রতিদিন, এই মুহূর্তে আমাদের 100 জন করে প্রতিদিন দুপুরে তাদের আহারের ব্যবস্থা করা হবে। ভাতের সঙ্গে দুটো যে কোনো আইটেম থাকবে, ডিম আর ঝোল যেমন থাকবে, তার সাথে যে কোনো একটা সবজি, কোনো দিন আলু সয়াবিন হতে পারে, কোনো দিন অন্য সবজি দিয়ে একটা তরকারি হতে পারে, অর্থাৎ ভাতের সাথে দুটো আইটেম মানুষকে পরিবেশন করা হবে প্রতিদিন। এবং এই প্রকল্পকে সফল করবার জন্য পৌরসভার যে চেষ্টা, পৌরসভার মেয়র, ডেপুটি মেয়র, আমাদের বিধায়ক ইন্দ্রনীল সেন যে দায়িত্বটা দিয়েছে আমাকে দেখাশোনা করার জন্যে, সেই দায়িত্বটা আমি সঠিকভাবে পালন করতে যখন পারবো, তখন আমি মনে করব যে সঠিক মানুষের হাতে দায়িত্বটা দিয়েছিল। এই মুহূর্তে একদম সফল হব এই কথা যেমন বলতে পারছি না, সফল হবার জন্যে যা যা করণীয় সেই কাজগুলো আমি আগামী দিনে করতে থাকব। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো প্রকল্প আজও পর্যন্ত ফ্লপ হয়নি, এটাও ফ্লপ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি প্রকল্প যখন চালু হয়, সেই প্রকল্পকে ধ্বংস করবার জন্যে, প্রকল্পে অপপ্রচার করবার জন্য আমাদের রাজ্যের যে বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের সমস্ত প্রকল্পকে নস্যাৎ করার যে চেষ্টা, সেই চেষ্টা বাংলার মানুষ কিন্তু বারবার ব্যর্থ করেছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে সফল করবার জন্যে, মা ক্যান্টিনকে মজবুত করবার জন্য মায়েদের যে আগমন, সেটা আপনি ছবি নিলেই পাবেন। তাই আমি অনুরোধ করব, এই মা ক্যান্টিনের সুন্দর প্রচার, সুষ্ঠু পরিবেশ যাতে বজায় থাকে, সকলের কাছে প্রার্থনা করব। পৌরসভা সবসময় আমাদের পাশে আছে। বিধায়ক কোনো সমস্যায় পড়লে, বড় কোনো সমস্যা পড়লে অবশ্যই আমরা বিধায়কের দ্বারস্থ হই। একদিকে বিধায়ক, একদিকে আমাদের মেয়র সাহেব, অন্যান্য কাউন্সিলররা। একটা যেটা সবচেয়ে বেশি গর্ব যে আমাদের এই ওয়ার্ড প্রচুর ডেভেলপ করেছে এই ক বছরে, 2010 সাল থেকে, মানে উন্নয়নের বিপ্লব বলা যায়। তার সঙ্গে একদম স্বয়ং মুখ্যমন্ত্রীর উপস্থিতি মা ক্যান্টিনে, এটা ভাবা যায় না, এটা ভাবা যায় না। মহাডাঙ্গা কলোনিকে আগে যে চোখে মানুষ দেখত, এখন বাংলার মুখ্যমন্ত্রী সেই মহাডাঙ্গার বুকে 20 নম্বরে মা ক্যান্টিনের মাধ্যমে স্বয়ং উপস্থিত। এর চাইতে বড় পাওনা আমাদের, আমাদের অঞ্চলের আর কিচ্ছু হতে পারে না।
এটা কি সার্ভে যে আপনারা করতেছেন এই ওয়ার্ডের জন্য, না অন্যান্য ওয়ার্ডগুলো নিয়ে সার্ভে?
যে কোনো মানুষ সকাল 9টা থেকে, 9:30 থেকে আমরা কুপন দেবো। 100 মানুষ, শুধু এই অঞ্চল বলে কথা না, এখানে বহু দোকানদারে আছে, যাদের কর্মচারী আছে, ডেকোরেটরের কর্মচারীরা আছে, কাঠের দোকানের কর্মচারীরা আছে, তারা এখানে অংশ নিতে পারবে। কেউ ধরুন এখানে হকারি করতে এসছে, তার হয়তো যদি মনে হয় যে না, ওখানে একটু আমার দুপুরে আহার হলে ভালো হয়, কিন্তু কুপনটা তার সংগ্রহ করতে হবে সকালবেলা। 100 যেই দেওয়া হয়ে যাবে, আমাদের কুপন দেওয়া সেদিনের মতন শেষ।
বিশেষ করে যারা দূর থেকে কর্মক্ষেত্রে নিয়ে আসে তাদের জন্য বিশেষ।
হ্যাঁ, তাদের জন্য আমরা কিন্তু একটা একদম, তারা প্রায় ফিক্সড হয়ে আছে, যে লেবার কর্মচারীরা যারা, তারা কিন্তু প্রায় ফিক্সড যে তারা প্রতিদিন এখানে অংশ নেবে।
আচ্ছা।
আর এই জন্যেই কিন্তু এই প্রকল্প।
আইটেম?
আইটেম থাকবে বললাম, ভাতের সঙ্গে যে কোনো দুটো আইটেম, ডিম সহ আর একটা যে কোনো সবজি, এক এক দিন এক একটা সবজির পরিবর্তন।
ঠিক আছে।
আর এই যে জায়গাটা, এখানে রান্না হবে আর এখানেই খাওয়া দাওয়া হবে।
অনেক অনেক ধন্যবাদ।